আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আরেকটা নতুন ব্লগে চলে আসলাম। আজকে হচ্ছে জাকারিয়া সারাদিন কি কি করছে এই বিষয়গুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, আর আমি ওর সাথে কি কি করছি এই বিষয়গুলো হচ্ছে তুলে ধরবো। তাহলে চলুন শুরু করা যাক। এগুলো হচ্ছে জাকারিয়ার হাঁসের বাচ্চা। এখানে কিছু হচ্ছে পঙ্কিরাজের বাচ্চা আছে। এই বাচ্চাগুলো হচ্ছে আমরা হচ্ছে আমাদের কিছু পঙ্কিরাজ হাঁস ছিল যেগুলো হচ্ছে অসুস্থ হয়ে মারা গেছে, ওই হাঁসের ডিম ছিল, ওই ডিমগুলো দিয়ে হচ্ছে বাচ্চা ফুটাইছি। আর সাথে হচ্ছে কিছু খাকি ক্যাম্বেল হচ্ছে বি গ্রেড সি গ্রেডের কিছু বাচ্চা আছে, এলাকায় লোকে বিক্রি করতে আসে, ওই বাচ্চাগুলো নেওয়া হয়েছে। এই দেখেন জাকারিয়া হচ্ছে বাচ্চাগুলো হচ্ছে পানি পরিবর্তন করে দিচ্ছে। ও হচ্ছে বাচ্চাগুলোর অনেক যত্ন করে, ও হচ্ছে সবসময় হচ্ছে ওদের খাওয়াইতে চায়, খাবার নিয়ে ওদের পিছু পিছু দৌড়ায় আর বলে হচ্ছে খা খা। বিষয়টা দেখতে আমার খুব মজা লাগে। হচ্ছে যে এখন দেখেন পানি নিয়ে দৌড়াচ্ছে, বাচ্চাগুলো দৌড়ে পলায় গেছে। দুটো বাচ্চা হচ্ছে ও মশারির মধ্যে আটকাইছে, ওই বাচ্চাগুলো হচ্ছে ও খেতে দিল, আর বাকি বাচ্চাগুলো হচ্ছে বের হয়ে গেছে। ওর জন্য হচ্ছে ওদের হচ্ছে আটকায় রাখা যায় না। ও হচ্ছে কিছুক্ষণ পরে পরে গিয়ে ওদের খাবার দিবে, আর খাবার দিতে গেলেই ওরা হচ্ছে বের হয়ে যাবে। এই বিষয়গুলো হচ্ছে খুব মজা লাগে। দেখেন ও হচ্ছে এইভাবে ওদের হচ্ছে খাবার দিতে যায় আর ওইখান দিয়ে হচ্ছে ওরা বের হয়ে যায়। আসলে কোনোভাবেই আটকানো যায় না। ও হচ্ছে গরু এবং বাড়িতে যে আমার জিনিসগুলো আছে এগুলো হচ্ছে খুব যত্ন নিতে চায়, কিন্তু ওর যে বয়স অল্প, ও যে ছোটো, ও হচ্ছে এই বিষয়টা বোঝে না। তো আমরা হচ্ছে এখন হচ্ছে যাব হচ্ছে বেগুন তুলতে। এখানে হচ্ছে দেখেন এগুলো হচ্ছে আমাদের বাসার মুরগি, ওরা চলে আসছে বেশ দূরেই, আমাদের বাড়ির পিছনে মাঠ। এখানে হচ্ছে প্রচুর শিয়ালের উৎপাত আছে, তারপরেও আসে মাঝে মধ্যে কিছু হচ্ছে শিয়াল নিয়েও যায়, তারপরেও আসে ওরা। আর বিজি আছে, ওগুলো হচ্ছে ছোট ছোট বাচ্চাগুলো আছে, ওগুলো হচ্ছে নিয়ে যায়। কিছু বিড়ালও আছে যেগুলো হচ্ছে বাচ্চাগুলো খেয়ে ফেলে, তারপরে হচ্ছে ওরা আসে। তো আমি আর জাকারিয়া আসছি বেগুন তুলতে। এখন হচ্ছে আমরা বেগুন তুলবো। তো বেগুন তুলতে আসার পর হঠাৎ করে মনে পড়লো যে আমরা হচ্ছে এখানে হচ্ছে কিছু সবজি লাগানোর জন্য তাওয়া বানায় রাখছিলাম, আর হচ্ছে গতকালকে হচ্ছে কুমড়া আর হচ্ছে কিছু হচ্ছে পোরলা, ওই বিচিগুলো হচ্ছে ভিজায় রাখছিলাম, ওই বিচিগুলো হচ্ছে মা উঠাইছে, ওইগুলো হচ্ছে লাগাতে বলতেছিল। তো ওইগুলো হচ্ছে জাকারিয়া নিয়ে আসছে হাতে করে। আমরা হচ্ছে এখন ওইগুলো হচ্ছে লাগাবো। তো জাকারিয়া তখন হচ্ছে মাদাগুলো হচ্ছে পরিষ্কার করলো, আমি হচ্ছে পরিষ্কার করলাম, ও হচ্ছে আমার পরিষ্কার করলো দেখছে, দেখে ও নিজেও পরিষ্কার করছে। বাচ্চারা হচ্ছে এরকমই হয়, বাবা মা যেটা করে বা বড়রা যেটা করে ওটা হচ্ছে কপি করতে চায়। তো আমি হচ্ছে গাছগুলো লাগাইলাম, বিচিগুলো লাগাইছি, আর হচ্ছে জায়গাটা পরিষ্কার করছি, ও হচ্ছে সেটাই করতেছে। আগে হচ্ছে পরিষ্কার করে নিলে যখন হচ্ছে লাগাচ্ছে। আমি ওকে দুই তিনটা বীজ দিছিলাম, ও হচ্ছে দেখেন ওইটা হচ্ছে যে পুঁতে দিচ্ছে।
ও হচ্ছে চেষ্টা করতেছে ওগুলো হচ্ছে পুঁতে ঢেকে দেওয়ার জন্য, আসলে বুঝতে পারতেছে না ও কী করবে, তারপরেও চেষ্টা করে যাচ্ছে করার জন্য। তো ওইটা লাগানো শেষ, আমি হচ্ছে পাশের মাদাতে যাচ্ছি গাছ লাগানোর জন্য। এখানে হচ্ছে আমি কুমড়া বীজ লাগাবো, তো আমি কিছু কুমড়া বীজ নিয়ে আসছি। তো হচ্ছে বাটিটা আমাকে দিচ্ছে না, ও নিজেই নিয়ে আসতেছে। দেখেন আসার পরে আমি হচ্ছে যে ঘাসটা এখানে পরিষ্কার করে এখানে পাশে ফেলে দিছি, ও হচ্ছে ওটা দেখছে, ও আসার পরে ওটাই করলো। তো আমি যে কুমড়া বীজগুলো হচ্ছে লাগাই দিলাম, বেশ কিছু কুমড়া বীজ নিয়ে আসছি, নিয়ে আসার পরে হচ্ছে এগুলা পুঁতে দিচ্ছি। তো আল্লাহ ভরসা, দেখা যাক গাছগুলো যদি হয় তাহলে তো ভালোই হবে। আমি এখানে হচ্ছে মিশ্র সবজি চাষ করি, সব ধরনের সবজি চাষ করার চেষ্টা করি। কুমড়া লাগানো আছে, লাউ লাগানো আছে, গাছগুলো হয়েও গেছে। তো এখানে হচ্ছে বাড়িতে চলে আসলাম। বাড়িতে হচ্ছে আমার একটা কুমড়া গাছ আছে। বাড়িতে আসার পরে মন খারাপ হয়ে গেল। দেখলাম কুমড়া গাছটা হচ্ছে আমার একটা ছাগল আছে, ছাগলটা ছুটে গেছিলো, ও হচ্ছে ছিঁড়ে ফেলছে কিছু অংশ। তো গাছগুলো বেশ কয়েকদিনই হয়ে গেছে, গাছগুলো উঠেও গেছে গাছে। তো ভাবতেছি এখানে হচ্ছে মাচা করব। তো তার আগে হচ্ছে ছাগলটা ছুটে গিয়ে গাছটা হচ্ছে ছিঁড়ে ফেলছে, এজন্য খুব খারাপ লাগতেছে। তো তারপরে আমি হচ্ছে ওভাবে রেখে দিছি, যদি গাছটা কালকে পর্যন্ত ভালো থাকে তাহলে হচ্ছে এখানে হচ্ছে পরবর্তীতে মাচা দিব। তো এখন হচ্ছে আমি আর জাকারিয়া বেগুন তুলতে যাব। তো বেগুন তুলতে যা বেগুন না তুলে চলে আসছিলাম এই বীজগুলো লাগানোর জন্য। তো এখন যে আবার বালতি নিয়ে যাচ্ছি আমি আর জাকারিয়া হচ্ছে বেগুন তোলার জন্য। তো জাকারিয়া বালতি নিয়ে বের হয়েছে, ও হচ্ছে আমাকে বালতি নিতে দিবে না, ও হচ্ছে নিজেই বালতি নিয়ে যাবে। ও সব কাজ একা একাই করতে চায় আর ও নিজেই করতে চায়। ও হচ্ছে যে একটা ভাব নেয়, মনে হয় যে ও অনেক বড় আর এই কাজগুলো হচ্ছে স্বাচ্ছন্দ্যে করতে পারবে। তো আমরা হচ্ছে যে বাগানের ক্ষেতে চলে আসলাম। মূলত হচ্ছে বাগানের ক্ষেত না আমাদের, এটা হচ্ছে আমি ঘাসের পাশ দিয়ে হচ্ছে কিছু বেগুনের গাছ লাগাইছিলাম বেশ কিছুদিন আগে। এটা হচ্ছে অনেক দিনের গাছ। আর গাছগুলো হচ্ছে যে আমার পাশের যে জমি দিয়ে হচ্ছে জাকারিয়া হেঁটে আসলো, এই জমির হচ্ছে যে হচ্ছে সবজি চাষ করে উনি হচ্ছে চারাগুলো দিছিল। তো হচ্ছে কাকা বলেছিল হচ্ছে আমাদের লাগানো হয়ে গেছে, অবশিষ্ট অনেক চারাই বাঁচছিল, অনেকেই হচ্ছে চারাগুলো নিয়ে যাচ্ছিল। তো আমাকেও বলছিল হচ্ছে চারাগুলো নিয়ে লাগানোর জন্য। তো আমি হচ্ছে কিছু গাছ হচ্ছে নিয়ে লাগাইছিলাম, আর হচ্ছে হাট থেকে কিছু চারা হচ্ছে নিয়ে আসার পরে লাগানো হয়েছিল। তো অনেকগুলো মারা গেছিলো আর বেশ কিছু চারা হচ্ছে বেঁচে ছিল, কারণ তখন হচ্ছে অতিরিক্ত খরার সিজন ছিল, যার কারণে হচ্ছে কিছু গাছ মারা গেছিলো আর হচ্ছে কিছু গাছ বেঁচে আছে। সেই গাছগুলোই হচ্ছে বেশ লম্বা সময়, প্রায় সাত আট মাসের মতো বয়স হয়ে গেছে গাছগুলো। তারপরে হচ্ছে দেখতেছি অনেক সুন্দর হচ্ছে বেগুন হচ্ছে গাছে। তো আমরা হচ্ছে অনেকগুলাই বেগুন তুললাম। তো দেখতে দেখতে বেগুনগুলো ভালোই হয়েছে।
তো বেগুন তুলতে তুলতে আমরা হচ্ছে প্রায় বালতির অর্ধেক করে ফেলছি। তো বেগুনগুলো দেখতেও খারাপ না। আর একটা জিনিস মজার বিষয় হচ্ছে বেগুনে আমি কিন্তু কোনো বিষ টিষ কিছুই দিই না। তারপর হচ্ছে তেমন পোকা টোকা ধরে নাই গাছে, বা বেগুনে পোকা টোকা ধরে নাই, মানে এগুলো হচ্ছে অটোমেটিক হয়েছে, বিষমুক্ত বেগুন যেটা বলে। আর আমার বেগুনের ক্ষেতের পাশে হচ্ছে পোলাপান ফুটবল খেলতেছে। এটা হচ্ছে একটা পতিত জমি পড়ে আছে, ওখানে কোনো চাষাবাদ করা হয় না। এখানে হচ্ছে পোলাপান বিকেলে ফুটবল খেলে। তো ফুটবল খেলা দেখা শেষ হয়েছে। আর আর কিছু বেগুন গাছ ছিল, ওই বেগুন গাছগুলোর হচ্ছে বেগুন তুললাম, বেশ ভালো বেগুনই হয়ে গেছে। তো এখন হচ্ছে বেগুনগুলো হচ্ছে বাসায় রেখে আসবো। তো জাকারিয়া হচ্ছে বেগুন আমাকে নিতে দিচ্ছে না, ও হচ্ছে নিজেই বালতি নিয়ে যাবে। ও পারতেছে না, তারপরে হচ্ছে বালতিটা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, বেগুন পড়ে গেছে, উঠাচ্ছে ও। তারপরে হচ্ছে বালতি ওই নিয়ে যাবে, ফেলে দিচ্ছে বারবার, তা ওই নিবে। তো আমি জোর করে ওর কাছ থেকে নিলাম। বেগুন বাসায় রেখে এসে আমি হচ্ছে মূলা খেতে আজকে আবার বিষ দিতে হবে, কারণ হচ্ছে মূলাতে পোকাগুলো হচ্ছে অর্ধেক মারা গেছিলো, অর্ধেক মারা নাই। আজকে হচ্ছে নতুন আর একটা বিষ নিয়ে আসছি, এই বিষটা হচ্ছে দিব, দেখা যাক। ছোটো ভাই একটা পরামর্শ দিছে, ওই ছোটো ভাইয়ের পরামর্শ হচ্ছে বিষটা নিয়ে আসছি। তো বিষটা আজকে দিই, দেখা যাক সকালে কি হয়। অনেক পোকা ধরছে বেগুন ইয়া মূলা গাছে। মূলা ক্ষেতটা আমি খুব বেশি পরিচর্যা করতেছি। আমার হচ্ছে মূলা চাষ এটা হচ্ছে পরীক্ষামূলক। তো বীজ দিতে দিতে হচ্ছে রাত হয়ে গেছে। আজকে হচ্ছে জ্যোৎস্না রাত, রাতটা সুন্দর। তো যারা তখন আমার ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।